হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য খুব মজার একটি রেসিপি নিয়ে আসছি, চিকেন খিচুড়ি। এই তো চিকেন দিয়েছি, একটু বড় বড় করে চিকেন কেটে নিয়েছি। চিকেন খিচুড়িটি রান্নার সময় আমি আগে গোশগুলোকে কষায় নিয়েছি, তারপরে আমি ধনিয়ার গুঁড়ো দিয়েছি, মরিচের 3-4টা মরিচ দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, জিরা বাটা দিয়েছি, চাল এলাচ, মুরগির মাংসের একটু মশলা দিয়েছি, রাঁধুনি মশলা দিয়েছি, সব কিছু দিয়ে একসাথে কষায় নিয়েছি। এরপর খিচুড়িটা নামানোর আগে একটু বিরিয়ানির মশলা ছিটিয়ে দিয়েছি। এই রকমের করে রান্না করে দেখবেন, আপনার যে খাবে আপনার খিচুড়ির প্রশংসা না করে পারবে না। অবশ্যই অবশ্যই ঘরে বসে এই রেসিপিটি করে দেখবেন। চিকেন খিচুড়ি খেতে কী যে মজা ও সুস্বাদু, আপনারা যদি ট্রাই না করে বুঝবেন না। এই রকমই ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। Bye bye.